প্রকাশ টেলিভিশন, প্রজন্মের প্রত্যাশায়।
করেছেন আপনি?
বিগত সময়গুলোতে যেভাবে ঘাটটা চলতো, সরকার এখান থেকে রাজস্ব পাইত না। তো পাঁচ তারিখের পর যখন দেখলাম যে মোটামুটি মুন্সিগঞ্জের অনেক মানুষ এখান থেকে যাতায়াত করে, বিশেষ করে করোনার সময়ও মুন্সিগঞ্জের এক তৃতীয়াংশ মানুষ এখান থেকে যাতায়াত করত।
কি সত্যি?
তো সব দিক চিন্তা ভাবনা করে দেখলাম যে কিছুদিন পর পর মানে জনদুর্ভোগ সৃষ্টি হয়, যাতায়াতে পারাপার, পণ্য পারাপার নিয়ে ঘাট কর্তৃপক্ষের সাথে যারা সাধারণ জনগণ তাদের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ওই দিকটা চিন্তা ভাবনা করে গত বছর যখন দেখলাম যে না, সরকারিভাবে একটা টেন্ডারের ব্যবস্থা হয়েছে, আমার চিন্তা ভাবনা ছিল যে টাকাটা সরকার পাক, রাজস্বটা সরকারি বোর্ডে গেলে সরকারের কাছে গেলে সেই টাকাটা ঘুরে আবার আমাদের অন্য কাজে ফেরত আসে। সেই চিন্তা ভাবনা করে আমরা অংশগ্রহণ করি। যখন ডাকটা ইজারা যখন ঘোষণা শুরু হয়, তখন আমরা সেটা মানে সেই ইজারার অংশগ্রহণ করে সর্বোচ্চ ইজারার মাধ্যমে আমরা সেই ঘাটটাকে নিয়ে আসি। আনার পর থেকে বিগত সময়ে এই এলাকার নেতা কর্মীরা যে টাকাটা পেত সরকার পেত না, একটা মাদ্রাসা বা একটা মসজিদের জন্য ভাগাভাগি করে টাকাটা নিয়ে যাওয়া হতো। সেই বিষয়টাকে অ্যাভয়েড করে সরকারের রাজস্ব বোর্ডে আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে ঘাটটা আনি। আনার পর থেকে পূর্বে যে টাকাটা ছিল, অর্থাৎ নির্দিষ্ট পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে এই ঘাটটা বন্টন হয়ে যেত। তো তো এরপরে যখন আমরা এটা নির্ধারণ করলাম, আমরা সরকারের ভ্যাট ট্যাক্স দিলাম, দেওয়ার পরে পূর্বের যে ভাড়াটা ছিল, অর্থাৎ বাইক পারাপার বা যাত্রী পারাপার, এই পণ্য পারাপারের জন্য যে এক্সট্রা যে চার্জটা নিত সেটা আমরা বন্ধ করে দিচ্ছি। পাশাপাশি আমাদের যে যারা বসে কাউন্টারে তাদেরকে বলে দিচ্ছি তারা যেন অবশ্যই খুব ভালো এবং ভদ্র আচরণ করে সাধারণ যাত্রীর সাথে। আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখেন যে বিগত আট থেকে নয় মাস এমনটাই চলছে, আশা করি কোনো অবজেকশন এখন পর্যন্ত আসেনি।
মানে বাড়তি ভাড়া ব্যাপারে কিছু জনগণের অভিযোগ যে ভাড়াটা একটু বেশি হয়ে যায়, তিরিশ টাকা মোটরসাইকেলে ওই যে যদি নিয়ে।
আসলে মোটরসাইকেলের ভাড়াটা তিরিশ টাকা না, একজন যাত্রী সহ মোটরসাইকেলের ভাড়াটা বিশ টাকা। আর যদি অতিরিক্ত আরও একজন যায় সাথে, মানে একটা বাইকে দুই থেকে তিনজন যায় না, ওই মানে ওই ক্ষেত্রে আমরা যাত্রী প্রতি পাঁচ টাকা নেয়, আর একজন ড্রাইভার সহ বাইকের পারাপার বিশ টাকা, এই পঁচিশ টাকা। এরপর আপনার খোঁজ খবর নিয়ে দেখেন, যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই সেটার ব্যবস্থা নেব। জনসাধারণের সুবিধার জন্য যা যা করণীয়।
এই যে এই যে ভাড়া নির্ধারণটা, এটা কি আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তের উপরে না সরকারি কোনো?
না, মানে ব্যক্তিগত আমাদের ইউনো মহোদয় যখন এই ইজারা ঘোষণা করার পরে যখন জিজ্ঞেস করলেন যে ভাড়া কীভাবে আছে, আমরা বিষয়টা অবগত করলাম যে ম্যাম আমাদের ভাড়াটা এভাবে এভাবে ছিল গত বছর। আমাকে শুধু মানে উনি বললেন যে আপনার যে চিন্তা ভাবনা ছিল যে জনগণের যাতায়াতের সুবিধার জন্য আপনি ইজারা নিচ্ছেন, সরকারকে কর এবং ভ্যাট দিচ্ছেন, আমরা আশা করি এখানে এক পয়সার জন্য ভাড়া না বাড়ে।
প্রকাশ টেলিভিশন, প্রজন্মের প্রত্যাশায়।